হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালোই আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি অবস্থান করছি Jhenaidah Johan Dream Valley Park and রিসোর্টের সামনে। জোহান ড্রিম ভ্যালি পার্ক রিসোর্টটি দেখতে কেমন, ভেতরে কি কি আছে, আপনারা এখানে কি দেখতে আসবেন, এই পুরো ভিডিওটা নিয়ে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাতে চলেছি। Johan Dream Valley Park and Resort এটা ঝিনাইদহের ভিতরে একটি বেশ জনপ্রিয় পার্ক। আপনারা যারা ছুটিতে বেড়াতে আসবেন বা স্কুলের পিকনিকে যারা আসবেন, ছোট বাচ্চা নিয়ে যারা আসবেন, এর ভেতরে কি কি আছে, পরিবেশটা দেখতে কেমন, পার্কের ভিতরে আসলে কত কিছু আছে, পার্কটা কীরকম, এটা আপনাদের মনে হতে পারে। তো এই ভিডিওটা আপনাদের জন্য। যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা পুরোপুরি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এই পার্কটি আসলে কত সুন্দর। Jhenaidah Dream Valley Park and Resort Jhenaidah বিপুল জনপ্রিয় একটি বিনোদন কেন্দ্র। মনোরম ছায়া ঘেরায় জোহান ড্রিম ভ্যালি পার্ক বিনোদনের জন্য রয়েছে আধুনিক সকল সুযোগ সুবিধা। শিশুদের জন্য আছে নানান ধরনের রাইডস। প্রায় 100 বিঘা জমির ওপরে নির্মিত Johan Dream Valley Park and Resort. এখানে খেলার জন্য রয়েছে বিশাল বড় মাঠ এবং আপনারা ইচ্ছা করলে এখানে একটি রাতও যাপন করতে পারেন। আসলে Johan Dream Valley Park and রিসোর্টটি আসলে অনেক সুন্দর। এখানে নানান ধরনের কার্টুন জাতীয় অনেক কিছু তৈরি করেছে। এখানে বাচ্চা সহকারে আসলে তারা অনেক আনন্দ পাবে এবং আপনারা ফ্যামিলি নিয়ে যদি এখানে আসতে চান তারা অবশ্যই ফ্যামিলি উপভোগও করতে পারবেন এখানে। Johan Dream Valley Park and রিসোর্টের পরিবেশটা আসলেই অনেক সুন্দর। এখানে নানান ধরনের জিনিস রয়েছে। চলুন আমরা দেখে আসি এখানে কত সুন্দর করে এই পরিবেশটা সাজিয়ে তুলেছে। এখানে দেখুন পানিতে চলার মতো রাইডসও রয়েছে। আসলে পরিবেশটা আসলেই অনেক সুন্দর। আমি তো এখানে এসে বেশ আনন্দ পাচ্ছি। আমার মেয়েও এখানে এসে অনেক ভালোই আনন্দ করছে।
এখানে দেখে মনে হচ্ছে আমরা যেন আরব দেশে চলে এসেছি। এই খেজুর গাছটা মনে হচ্ছে নতুন করে সাজিয়ে তুলেছে। আসলেই কত সুন্দর হাতের কারিগর, দেখুন কি সুন্দর করে এটা বানিয়েছে। আসলে দেখতে অনেক সুন্দর লাগছে। এইটা আরেকটা সাইড, এটার ভিতরে বেশ অনেক কিছুই রয়েছে। বাচ্চারা এখানে আসলে বেশ আনন্দ পাবে। এই পরিবেশটা এত সুন্দর যে এখানে দেখলে মনে হয় যে বারবার এই পরিবেশে আমরা সবাই ছুটে আসি। পরিবেশটা আসলেই অনেক সুন্দর। জোহান ড্রিম ভ্যালি পার্ক প্রায় 100 বিঘা জমির ওপরে নির্মিত এই পার্কটি আসলেই অনেক সুন্দর একটি পার্ক। এটা দেখতে অনেক সুন্দর। আজকে আমি আপনাদেরকে এই Johan Dream Valley Park and রিসোর্টটি পুরোপুরি ঘুরে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর করে চারিদিকটা সাজিয়ে তুলেছে। আসলে পরিবেশটা দেখতে এত সুন্দর লাগছে যে আমার তো মনে হচ্ছে বারবার যেন আমি এই Johan Dream Valley Park and রিসোর্টে চলে আসি। চারিদিকটা কত সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর করে গাছপালা দিয়ে লিখে রেখেছে এবং হাট বানিয়েছে। আসলেই দেখতে অপূর্ব লাগছে। Johan Dream Valley Park and Resort এটা এত সুন্দরী পরিবেশ যে এখানে আমরা সবাই শুক্রবারে পিকনিকেও আসতে পারি এবং পরিবারের সাথে করে এই পার্কটিতে ঘুরে যেতে পারি। আজকে আমি আপনাদেরকে এই Johan Dream Valley Park and রিসোর্টটি পুরোপুরি ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা আমার এই পুরো ভিডিওটা দেখছেন তারা দেখলেই বুঝতে পারবেন এই Johan Dream Valley Park and রিসোর্টের ভেতরে কত কিছু আছে, পরিবেশটা কীরকম আর পরিবেশটা দেখতে কতটা সুন্দর। এই দেখুন আমার মেয়ে কত সুন্দর করে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এটা একটি আপেল গাছ, মনে হচ্ছে যে এখানে আপেল ঝুলে আছে গাছে। আমার মেয়ে সেই আপেল নিয়ে খুব ভালো খেলছে। এবং এটা আরেকটা জায়গা, চারিদিকটা আসলে অনেক সুন্দর। এখানে হাতের উপরে একটা পানির ঝর্ণাও রয়েছে, আপনারা চাইলে এখানে পা ভিজিয়ে নিতে পারেন একটু। আর চারিদিকটা কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। ফুলগুলো এখনো আসলে ফোটেনি, তো শীতের সময় ফুলগুলো ফুটলে আসলে অনেক সুন্দর লাগবে দেখতে। হাতের ওপরে পানির এই দৃশ্যটা দেখে আমার তো খুবই ভালো লাগছে। আসলে চারিদিকটা অনেক সুন্দর, এত সুন্দর কারুকাজ দিয়ে এই পার্কটি সাজিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে।
এটা হচ্ছে আর এক সাইড। এই দেখুন আমার মেয়ে পানি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। সে পানি পেলে আর কিছুই চায় না। পানিতে তার খেলতে বা পানিতে তার হাত ভেজাতে খুবই ভালো লাগছে, তাই সে পানি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। পানিটা দেখতে সত্যি খুব ভালো লাগছে। আমার মেয়ে এত সুন্দর জায়গা দেখে তার তো আনন্দে একদম মনোমুগ্ধকর হয়ে গিয়েছে। আসলে এই জায়গাটা আসলে অনেক সুন্দর। আমরা পরিবার নিয়ে এখানে অবশ্যই বেড়াতে আসতে পারি। এখানে আরও নতুন নতুন কিছু জিনিস তৈরি হয়েছে। ওয়াটার কিংডম ও নতুন করে একটি তৈরি হয়েছে, এটা এখানে ছিল না। এবারে এই ওয়াটার কিংডমটি নতুন করে তৈরি হয়েছে। এটা ওয়াটার কিংডমের বাইরে। তো চলুন আজকে ওয়াটার কিংডমের ভিতরেও আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা ওয়াটার কিংডমের ভেতরে। ওয়াটার কিংডমের ভেতরে মানুষজন কত আনন্দ করছে। এটা পার্কের আরেকটা সাইড। আপনারা চাইলে এখানে ওয়াটার কিংডমের ভেতরেও বেশ আনন্দ করতে পারেন। এটা নতুন করে সাজিয়ে তুলেছে। 2025 সালে এই পার্কটিতে এই ওয়াটার কিংডমটি নতুন করে এটা বানিয়েছে। ওয়াটার কিংডমের ভেতরে মানুষজন বেশ আনন্দ করছে, গান বাজনা করছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই ওয়াটার কিংডমের ভেতরে ঘুরতে এসেছে এবং নানান জায়গা থেকে এই Jhenaidah dream valley park and রিসোর্টে মানুষ বেড়াতে আসছে। আজকে আমার মেয়ে তো এখানে বায়না ধরেছে যে ওয়াটার কিংডমের ভেতরে যাবে, তাই ওকে নিয়েও আমি চলে আসলাম এই ওয়াটার কিংডমের ভেতরে। তো আমার মেয়ে তো ওয়াটার কিংডমের ভেতরে এসে বেশ আনন্দ করছে। সে বায়না ধরেছে যে এখানে গোসল করবে, তাই সে পানিতে নেমে গিয়েছে। তো আসলে পরিবেশটা এত সুন্দর লাগছে যে সে বলার মতো। তো আজকে আমি আপনাদেরকে এই Jhenaidah dream valley park and রিসোর্টটি পুরোপুরিভাবে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আপনারা যদি আগ্রহ থাকেন তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।
এক মিনিটের মধ্যেই ওয়েব চালু হবে।
আমার নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।